খোয়াই কৃষি দপ্তরের উদ্যোগে শুক্রবার দুপুরে মহকুমা এলাকার কৃষকদের মধ্যে বিভিন্ন যন্ত্রপাতি প্রদান করা হয় বিনামূল্যে। ওই যন্ত্রপাতি প্রদান অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খোয়াই জেলা পরিষদের সদস্য অনুকূল দাস, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন টিঙ্কু ভট্টাচার্য, পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান উত্তম অধিকারী ও দপ্তরের আধিকারিক প্রদ্যুৎ দে সহ অন্যান্যরা। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে অনুকূল দাস এবং পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন টিঙ্কু ভট্টাচার্যরা বলেন, কৃষকরা হলো আমাদের দেশের অন্নদাতা। তাদের কৃষিকাজের উন্নয়ন মানে আমাদের উন্নয়ন। তাদেরকে বাদ দিয়ে উন্নতি সাধন অত্যন্তই কঠিন। খোয়াই থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.
Shri Subhash Chakraborty.
কারণ অন্নদাতারা হলো আমাদের জীবনের একটা মূল উদ্দেশ্য মূল উদ্দেশ্য এবং অন্নদাতা না থাকলে আমরা বাঁচতাম না। আজকে হয়তো আমি এখানে দাঁড়িয়ে কথা বলতে বলতে পারছি, এখানে বসে বসে থাকছেন আপনারা, বসে আছেন, এখানে সাংবাদিক ভাইরা আছে, বিভিন্ন অফিসে অফিসিয়ালরা আছে, এসির নিচে বসে আছে। কেন বসে আছে? কার কারণে? একমাত্র আমরা কৃষক ভাইদের বন্ধুদের জন্যই আমরা জীবিত আছি। ওরা যদি না থাকতো তাহলে তাহলে মনে হয় আমরা থাকতাম না। কৃষক।
আজকে সরকার সেখানে কৃষকদের ধান ন্যায্য মূল্যে ক্রয় না করতেন, তাহলে যারা আপনারা কৃষক একটাবার ভাবেন যে আজকে আমাদের ধানের বাজার মূল্য সেখানে কত থাকতো। আমরা বিগত দিনগুলিতে আমরা দেখেছি যে যখন সরকার আমাদের ধান সেখানে ক্রয় করেনি ন্যায্য মূল্যে, তখন বাজারে একবার ধানের দাম ছিল বারোশো তেরোশো টাকা, বর্তমানে কত? প্রায় ছাব্বিশশো টাকারও বেশি। তাহলে একটা বিষয় আমাদের বুঝতে হবে যে আমাদের বর্তমান সরকার কি চাইছেন, আমাদের সরকারের লক্ষ্য এবং উদ্দেশ্য কি। আমাদের সরকারের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে একটাই, কৃষকদের আয় কিভাবে দ্বিগুণ করা যায়, সেই লক্ষ্যমাত্রা নিয়ে আমাদের সরকার কিন্তু সেখানে কাজ করে চলছে।